ক্রমশই ভাঙছে নদীর পাড়। আগ্রাসী নদী গ্রাস করছে একের পর এক জনপদ। নদী ভাঙনে রাতের ঘুম উড়েছে মালদা জেলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের, যার মধ্যে নদী ভাঙন তীব্র আকার নিয়েছে মালদার মানিকচকের ভূতনিচরের কেশবপুর কলোনি এবং কশিঘাট এলাকায়। নদী ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসীরা। এবারে ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে এলেন প্রশাসনিক কর্তারা। এদিনের এই পরিদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন মালদা জেলার সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল সহ অন্যান্যরা। তারা কথা বলেন এলাকাবাসীদের সঙ্গে। প্রসঙ্গত, গঙ্গা নদীর ভাঙনে জেরবার এই এলাকার বাসিন্দারা। ভাঙনের সমস্যা এলাকায় দীর্ঘদিনের। কেমন আছেন সেখানকার মানুষেরা, এ বিষয়ে খোঁজ খবর নিতে RCTV সংবাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল সেই এলাকায়। তবে সেখানে গিয়ে দেখা গেল পরিস্থিতি যেন বেশ ভয়াবহ। এলাকাবাসীরা জানিয়েছেন, এই নদী ভাঙনের ইতিহাস দীর্ঘদিনের। প্রায় কয়েক বিঘা জমি চলে গিয়েছে নদী গর্ভে। ভিটে মাটি হারিয়ে অনেক মানুষ সর্বশান্ত হয়েছেন। অনেকেই পরিবার নিয়ে চলে গিয়েছেন অন্য জায়গায়, কিন্তু এখনো ভাঙন রোধে স্থায়ী কোনো ব্যবস্থা করতে পারেনি প্রশাসন।
কাছে দাবি রাখছি, আমরা আগে ঠিকঠাক নজরদারিতে যেন কাজ হয়।
হুম
গ্রামের কিছু অভদ্র ব্যক্তি ঠিকাদারের সঙ্গে যোগসাজশ করে কিছু ইনকাম করার চেষ্টাতে কাজগুলো উল্টাপাল্টা করাচ্ছে।
হুম এখানে তো কাজ হচ্ছে দেখলাম এক জায়গায়, তো কাজের মান কীরকম?
হ্যাঁ, কাজের মান কোনো তিন নম্বর কাজ হচ্ছে। এখানে টেকটি দেওয়া হচ্ছিল, বাঁশ দিচ্ছে একশোটা, তো লিখছে দুশো।
ভালো হচ্ছে না?
ইট দেওয়ার কথা চল্লিশটা, তো ওখানে পনেরো কুড়ি তিরিশটা ইট দিচ্ছে, থার্ড তিন নম্বর ইট দিচ্ছে।
আজকে তো প্রশাসনের প্রশাসনের লোক এসেছিলো, জানিয়েছেন? এখন যান
হ্যাঁ, আমরা জানিয়েছি। আমরা চাইছি যে কাজ যেন সঠিকভাবে হয়, যতটুকু সরকারের টাকা ফান্ডে টাকা আসছে ওই কাজ টাকাগুলো যেন ঠিকঠাকভাবে এখানে কাজ করা হয়।
ইতিমধ্যেই নদী ভাঙনে তলিয়ে গিয়েছে চাষের জমি, বসত বাড়ি, প্রাথমিক স্কুল, সমস্ত কিছুই। বিস্তীর্ণ এলাকা জুড়ে পাড় ভাঙার ভয়ঙ্কর দৃশ্য। যখন তখন খসে পড়ছে মাটি। প্রশাসন যেভাবে ভাঙন রোধের চেষ্টা করেছে তা মোটেও কার্যকরী হতে দেয়নি আগ্রাসী নদী। নদী পাড়ের বাসিন্দাদের উদ্বেগ ক্রমশই বাড়ছে। সর্বহারা মানুষগুলো আরো বিপদের সম্মুখীন হতে হবে ভেবেই মন বাঁধছেন।
কোথায় ভাঙছে,
এই কেশবপুর কালুটনতলা।
কবে থেকে?
কাল থেকে প্রচুর ভাঙন আছে, আপনার দেড়শো মিটার মতন ভেঙে ঢুকে গেছে, এখনও কোনো এ হয়নি।
কীরকম ভাঙন হচ্ছে? আচ্ছা,
ওই কাজটার ব্যাপারে যেখান থেকে কাজ করার কথা সেখানে না করে অন্য জায়গাতে কাজটা করিয়েছে।
এটা ভাঙনে কাজ হয়েছিল এলাকায়?
না না না, এ- এবার টোটালি হয়নি। ওই হয়তো কি আপনার দু দু চার দিনই জল ঢুকে যাবে বুতনিতে, দু চার দিনই ভেঙে একবার সম্পূর্ণটা ক্লিয়ার করে দেবে। যদি কোনো প্রসেস, যদি কোনো কাজের উদ্যোগ না নেওয়া হয় তাহলে দু দু তিন দিনেই কেটে নেবে সম্পূর্ণটাই।
যদিও এই বিষয়ে এদিন সদর মহকুমা শাসক জানিয়েছেন, নদী ভাঙনের সমস্যা দীর্ঘদিনের। ভাঙন কবলিত এলাকা পরিদর্শনের পাশাপাশি কিভাবে এই ভাঙন রোধ করা যায় সে বিষয়ে জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করবেন বলে জানিয়েছেন তিনি।
বেসিক্যালি এখানে আমরা একটা ভিজিট কালকে আমরা খবর পেয়েছিলাম, আজকে সকালেও পেয়েছিলাম আমরা যে এই ফুলার বা এই কোশির মিক্স নদী থেকে কিছু কিছু ফোর্সফুল জলের কারণে কিছু কিছু ভাঙন পড়ছে, তো ওইটা একটা দেখার। আর এই যে ইরিগেশন যেটা পর্কুপাইন যে এই কাজ করছে, এমব্যাঙ্কমেন্ট প্রোটেকশন কাজ করছে, ওইটা বেসিক্যালি দেখতে আসা যে কি মানে প্রোগ্রেস হয়েছে না হয়েছে। তো কাজ তো প্রোগ্রেসে আছেই। তো ডিউ টু হিউজ রেন, মানে নর্থ বেঙ্গলে তো আপনারা জানেন হিউজ একটা বৃষ্টির একটা হচ্ছে, তো ওই জলটা ফুলারে ঢুকে কোশি মিক্স হয়, এখানে একটা জলের একটা ফোর্স হয়েছে, তো ফোর্স ভালোই আছে, দেখছি ইরিগেশন দে are trying. তো দু একটা জায়গা আছে যেখানে আমরা ইন্ডিকেট করেছি ইরিগেশনকে, ওরা ওই ওই কাজটা করবে বলেছে, ওইটা কাজটা অবশ্যই করতেই হবে।
অপরদিকে গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। পাশাপাশি নদী ভাঙন রোধে কেন্দ্রীয় সরকারের ভূমিকারও তীব্র সমালোচনা করেন তিনি।
কোশি নদীকে যতক্ষণ না রোখা যায় ততক্ষণ এই ভাঙন রোধ হবে না। এটা তিনটে স্টেট মিলে যদি কাজ করা যায়, যদি কেন্দ্র সহযোগিতা করে, তাহলে এটা কাজ করা সম্ভব। রাজ্য সরকারের যে সমস্ত যতটুকু ফান্ড দিয়ে রাজ্য সরকার কিন্তু সেরকমভাবে কাজ করে যাচ্ছে, যেভাবে ইঞ্জিনিয়াররা বলছেন সেই মোতাবেক যে জায়গাগুলোতে কাজ হচ্ছে সেই জায়গাগুলো ভাঙছে না, কিন্তু কোশি নদী থেকে কোশি নদীর জলটা হঠাৎ করে গঙ্গার দিকে চলে আসছে এবং এমন একটা জায়গায় এত ঘুরপাক খাচ্ছে জলটা, দেখলাম জলটা এত ঘুরপাক খাচ্ছে যে ওটা আস্তে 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 কাল সকালের মধ্যে বোধহয় ওই পুরো মাঠটাই নাই হয়ে যাবে, মানে ওই জায়গাটা যা অবস্থা। প্রশাসন ওখানে আছে এবং প্রশাসন আমরা সবাই এখানে আজকে একটা মিটিং ডেকেছেন, জেলার সমাহর্তা একটা ডিএম মিটিং ডেকেছেন এবং এখানে আমাদের একটা মিটিং হবে। ওটাকে ইমিডিয়েট কাজ করা দরকার, করে এখন ভাঙনটাকে আমরা শুধু রোধ করতে পারি, পার্মানেন্ট সলিউশন কিন্তু এখন পর্যন্ত হচ্ছে না, because কেন্দ্র সরকার কোনো টাকা রাজ্য সরকারকে দিচ্ছেন না, কারণ গঙ্গা ভাঙনটা জাতীয় বিপর্যয়, এটা শ্রীরূপা মিত্র স্বীকার করেছেন, কিন্তু টাকা ওনারা দিচ্ছেন না।
যদিও নদী ভাঙন প্রতিরোধে রাজ্যের ভূমিকার তীব্র সমালোচনা করেন বিজেপি নেতা গৌরচন্দ্র মণ্ডল।
গঙ্গা ভাঙন রোধ করতে এই সরকার অপারগ। ভূতনিতে আবার গঙ্গা ভাঙন শুরু হয়েছে, সেখানেও এই বন্যার বা ভাঙনের মরশুম আসলেই কোটি কোটি টাকার ইরিগেশন দপ্তরে সরকার ইরিগেশন দপ্তর কোটি কোটি টাকার কাজ করে এবং সেখানে কাজের কাজ কিছুই হয় না, পুরো টাকা নিচে লেভেল থেকে উপর লেভেল এবং প্রশাসনের কর্তারা আত্মসাৎ করে কাটমানিতে চলে যায় সমস্ত টাকা। ভোট যখন আসে তখন বলে গঙ্গা ভাঙন তোমাদের রোধ করে দেবো, স্থায়ী সমাধান করব, কিন্তু যখনই ভোটের মরশুম চলে যায়, গঙ্গা ভাঙন শুরু হয়, ওই মান লোক দেখানো, ভূতনিবাসীকে দেখানো যে গঙ্গা ভাঙন আমরা রোধ করছি, কিন্তু স্থায়ী সমাধান করতে এই সরকার অপারগ। তার পরিপ্রেক্ষিতে নিজে এই সরকার কাজ করবে না, না কেন্দ্রীয় সরকারকে কাজ করতে দেবে, কারণ তারা যা টাকা পাঠায় পুরো টাকাটাই কাটমানি এবং আত্মসাৎ করে। অর্থাৎ এই সরকার কখনোই চায় না ভূতনির মানুষের জন্য গঙ্গা ভাঙন রোধ হোক, স্থায়ী সমস্যা সমাধান হোক এর গঙ্গা ভাঙনের, এটা কখনোই চায় না।
এখন কতদিনে এই সমস্যার স্থায়ী সমাধান হয় সেই দিকেই তাকিয়ে এলাকার বাসিন্দারা। RCTV Sangbad, Manikchak.